আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে, বাটারফ্লাই সেলাই মেশিন, যেটা হচ্ছে কম খরচ। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 6500 টাকায়। আমাদের কাছ থেকে ফুল প্যাকেজ নিয়েও নিতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি 500 টাকা চার্জ। আর ঢাকার বাইরেও আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আমাদের নিজস্ব কুরিয়ার আছে। আপনাদের কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, এক টাকাও। কেন আপনি মাল বুঝে পাবেন, আপনি এখান থেকে কুরিয়ার থেকে ছাড়াই নেবেন। আর ক্যাশ অন হোম ডেলিভারি ঢাকার মধ্যে যে কোনো প্রান্তে আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে অ্যাড করে আপনি বিস্তারিত জানতে পারবেন, বাট আপনার সরাসরি কথা বলে জানতে পারেন। ইমো থাকলে ইমোতে অ্যাড করে নিতে পারবেন। আর কাউকে কোনো অগ্রিম টাকা দিবেন না, কেন অনেকে বলবো আপনাকে কোরিয়ার টাকা দেন, দিয়ে প্রতারণা বাটপার চিটারের কাছে পড়বেন না। কেন আপনি মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। আমরা খুব সুন্দর করে আপনাকে সেট আপ করে দেবো বাটারফ্লাই সেলাই মেশিন, যেটাকে আপনারা অনলি 5-7 বছর অনায়াসে আপনারা চালাতে পারবেন। কোনো সিলিতে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। কেন আমরা ওটাকে ফুল ভালোভাবে সেট আপ করে ভালো করে নাট নুট টাইট করে তারপর আমরা মেশিনটাকে ডেলিভারি দিই। কেন আপনারা চাইলেও ঢাকার মধ্যে নিতে পারেন, কোনো অগ্রিম এক টাকাও আপনাদের দিতে হবে না। আর কাউকে দিয়ে প্রতারণা হবেন না। আমাদের এখান থেকে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন ঢাকা বিক্রমপুর প্লাজা আন্ডারগ্রাউন্ড থেকে। আর আমাদের আরেকটা শাখা আছে আবদুল্লাপুর, এখানেও এসেও নিতে পারবেন। কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর, আপনারা আমাদের এখানে শাখাতে এসেও নিতে পারবেন সরাসরি। আপনার খুব সুন্দর করে সেট আপ করে দিব। ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বেল আইকন অন করে দিয়ে আপনারা ফেসবুকটাকে ফলো করে দিবেন। বিস্তারিত ভিডিও পাবেন আমাদের কাছ থেকে।